নমস্কার সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা হঠাৎ করেই চলে যাচ্ছি শ্রী শ্রী পুণ্ডরীক ধাম হাটহাজারী, আমি এবং আমার মা ও আমার বোন। তারপর কিছু দূর যাওয়ার পরে আমরা একটা সিএনজি পেয়ে গেলাম। সিএনজি করে চলে যাচ্ছি মিরসরাই। তারপর ড্রাইভার কাকাকে বললাম একটু তাড়াতাড়ি চালাতে, কারণ গাড়ি নাকি খুব কাছাকাছি চলে আসছে। ড্রাইভার কাকা রকেটের গতিতে চালিয়ে আমাদেরকে নিয়ে চলে আসলো মিরসরাই। তারপর আমরা রাস্তা পার হবো, তাই ওভারব্রিজ ব্যবহার করলাম। ওভারব্রিজ থেকেই নেমে দেখি বাস আমাদের জন্য অনেকক্ষণ দাঁড়িয়ে আছে। তারপর আমরা কিছুক্ষণের মধ্যেই উঠে গেলাম বাসে। বাসে করে চলে যাচ্ছি আমরা মিরসরাই থেকে শ্রী শ্রী পুণ্ডরীক ধাম হাটহাজারী। কিছু দূর যাওয়ার পূর্বে বাসের খিদে পেয়েছে। তারপর ড্রাইভার আঙ্কেল বাসকে পেট্রোল পাম্পে দাঁড় করিয়ে কিছু খাওয়াচ্ছে। প্রায় এক ঘন্টা বিশ মিনিট যাওয়ার পূর্বে আমরা চলে আসলাম শ্রী শ্রী পুণ্ডরীক ধাম হাটহাজারী। তারপর আমরা সবাই একসাথে রাস্তা পার হয়ে গেলাম। রাস্তা পার হওয়ার সাথে সাথে সবাই একটা গেট দেখতে পারবেন শ্রী শ্রী পুণ্ডরীক ধামের। তারপর ওই গেটের সামনে সিএনজি বা অটোরিকশা দাঁড়িয়ে থাকে। আপনারা চাইলে মূল মন্দিরে যাওয়ার জন্য ওখান থেকে রিক্সা বা সিএনজি নিতে পারেন। তারপর আমরা ওই গেট থেকে হাঁটা শুরু করলাম। তারপর কিছু দূর যাওয়ার পূর্বে আরেকটা গেট আপনারা দেখতে পাবেন, শ্রী শ্রী পুণ্ডরীক ধাম সড়ক। শ্রী শ্রী পুণ্ডরীক ধামের এই গেটটিও খুব সুন্দর ছিল। তারপর সবাই মিলে হাঁটতে থাকি। প্রায় পাঁচ ছয় মিনিটের মধ্যে আমরা চলে গেলাম শ্রী শ্রী পুণ্ডরীক ধামে। এই শ্রী শ্রী পুণ্ডরীক ধামে ক্যামেরা বন্দি করা ভিডিও দেখতে হলে আপনাদের এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। তারপর আমরা সবাই মিলে একসাথে এই ধামে ভিতরে প্রবেশ করলাম। ভিতরে প্রবেশ করার পর আমরা এই ধামের চারপাশের সৌন্দর্য কিছুক্ষণ ক্যামেরা বন্দি করলাম। তো সবাই দেখতে থাকেন।
তারপর আমরা মূলধামে গেলাম। মূলধামে গিয়ে আমরা প্রণাম জানিয়ে নিলাম। তারপর এই ধামের চারপাশের সৌন্দর্য ক্যামেরাবন্দি করলাম। তারপর আমার মামা এখানে ভজন কীর্তন পরিবেশন করলেন। সব কিছু শেষে আমরা চলে গেলাম প্রসাদ নিতে। তারপর প্রসাদ নেওয়া হয়ে গেলে আমরা এই ধামের চারপাশে সৌন্দর্য উপভোগ করলাম। এই ধামের চারপাশে শোনা যায় শুধু হরিনাম সংকীর্তন। এই ধামের মধুর সংকীর্তন শুনতে কার না ভালো লাগে।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
এই ধামের হরিনাম সংকীর্তন শুনতে অনেক ভক্তের সমাগম। তারপর চন্দন যাত্রা, নৌবিহার, এই অনুষ্ঠানটি একুশ দিন হয়ে থাকে। তো সবাই একবার দেখেন। তারপর সবাই মূলধামে গিয়ে প্রণাম জানিয়ে আবারও বাড়ির উদ্দেশ্যে রওনা দিব। বাইরের কিছু ক্যামেরাবন্দি ভিডিও। শ্রী শ্রী পুণ্ডরীক ধাম হাটহাজারী, যারা যারা আসেন নাই এই মন্দিরে একবার হলেও আসবেন। আসলে তারপর দেখবেন আপনার কাছে কিরকম অনুভূতি হয়। একবার হলেও সবাই আসবেন। যারা আসছেন তারা আমার কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার এই ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং ফলো দিবেন এবং কি আমার পাশে থাকবেন। তো সবাইকে নমস্কার, সবাই ভালো থাকবেন। আবারও অন্য কোনো ভিডিওতে।